যে কারণে আমাকে যখন বলেছিলেন যে আমি নাকি কেউটে বা গোখরো, আমি বলেছিলাম যে হ্যাঁ, কেউটে বা গোখরো, প্রয়োজনে আমি চন্দ্রবড়াও হতে পারি, চন্দ্রবড়াও হতে পারি। যারা অন্যায় করছেন তারা সাবধান, কামড়ালে কিন্তু বাঁচবেন না। যদি চন্দ্রবড়া কামড়ায় তাহলে বাঁচবেন না। এই কথা বলে আমি তাদেরকে সতর্ক করেছিলাম। আপনারা জানেন, একটি বাচ্চা ছেলেকে এখানে তৃণমূল প্রার্থী করেছে, সে তার বিনিময়ে কি করেছিল? সিঁড়ির নিচে কোন সাপ সে জানেই না, একটা সামান্য জল ভরা সাপ ঢুকেছিল, সেটাকে বলছে যে এই হচ্ছে Abhijit Gangopadhyay. এই কুৎসার জায়গায় তারা নেমেছে। তো এদের এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এর আগে যোগ্য হয়ে উঠুক কোনো রাজনৈতিক আলোচনা, তখন না যাদের উত্তর দেওয়া যাবে।
তৃণমূল প্রার্থী যিনি তমলুকের, তিনি বাচ্চা ছেলে, তার সিঁড়ির তলায় একটি জলধরা সাপ ছিল, সেই জলধরা সাপকে সে চিনতে পারেনি এবং সে নিজে বিষাক্ত সাপ চন্দ্রবোড়া, সে কামড়ালে অনেক ক্ষতি ক্ষতি করতে পারে। কি বলবেন?
না, আবার নিজেকে চন্দ্রবোড়া বলেছেন। আমি আমার না আমার হাসি পাচ্ছে রীতিমতো, আমি কি বলবো বলুন। একজন ক্যান্ডিডেট, প্রাক্তন জাজ, তিনি নিজেকে এই পর্যায়ে, মানে সোজা কথায় আমাদের ভাষায় যেটাকে খিল্লি বলে না, উনি খিল্লির পর্যায়ে নিজেকে নামিয়ে নিয়ে আসছেন। উনি বলছেন আমি বাচ্চা ছেলে। আমি বাচ্চা ছেলে তো, আমি বলছি আমি বাচ্চা ছেলে, উনি আমার দাদু। তা আমার দাদু অভিজিৎ গাঙ্গুলি, দাদু নাতির লড়াই হবে এবার। আর দাদু নাতির লড়াই হবে, রেডি স্টেডি গো বলে আপনারা বলবেন, আমরা দুজন মিলে দৌড়বো, নাতি আগে পৌঁছয় না দাদু আগে পৌঁছয় দেখা হবে। উনি আমাকে ছোট ছেলে বলছেন, আবার নিজেকে বিষাক্ত বলছেন, মানে দাদু আবার নাতিকে বলছেন ছোবল মারবেন। পৃথিবীর কোন দাদু নাতিকে ছোবল মারে? আমি বারবার একটা কথা বলছি আপনাদেরকে, Abhijit Ganguly নিজেকে, আবার আমি বলছি, নিজেকে একটা কার্টুন ক্যারেক্টারের পর্যায়ে নামিয়ে নিয়ে আসছেন যতদিন যাচ্ছে। ওনার যে ইমেজটা আজ থেকে দু মাস আগে ছিল, সেই ইমেজ এবং আজকের ইমেজের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। Abhijit Gangopadhyay বলেছেন এখানে যিনি প্রার্থী দাঁড়িয়েছেন বাচ্চা ছেলে, আমি আবার বলছি হ্যাঁ আমি বাচ্চা ছেলে, আমি ওনার নাতির বয়সী, উনি আমার দাদুর বয়সী। দাদু আর নাতির এবার লড়াই হবে, দাদু আর নাতির এবার খেলা হবে, তো কে কটা গোল খেয়ে বাড়ি যায় সেটা দেখা হবে। এবং আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি ফাইনালি আরেকটা কথা আগেও বলেছি আবারও বলছি, উনি যদি চন্দ্রবোড়া সাপ হন আমি তাহলে সাপুড়ে, উনি যদি চন্দ্রবোড়া হন তাহলে আমার পকেটে কার্বলিক অ্যাসিড আছে, এবং শুধু আমার পকেটে নয়, তমলুকের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যেন কার্বলিক অ্যাসিড থাকে সেই ব্যবস্থা আমরা করবো।
একদম বি গ্রেড ভোজপুরি সিনেমার ভিলেনরা যে ভাষায় কথা বলে, তমলুকের বিজেপি আর তৃণমূলের প্রার্থীর মুখের ভাষা কার্যত সেটাই পরিণত হয়েছে। লজ্জার বিষয়, যারা লোকসভার প্রার্থী তাদের ইস্যু এজেন্ডায় কর্মসংস্থান নেই, শিল্প নেই, পেট্রোলের দাম নেই, গ্যাসের দাম নেই, কিচ্ছু নেই। একজন নিজেকে স্বমহিমায় সাপুড়ে বলছে, একজন কার্বলিক অ্যাসিড বলছে, একজন নিজেকে চন্দ্রবোড়া সাপ বলছে। এটা লোকসভার নির্বাচন, এখানে মানুষের জনগণের যে সমস্ত দাবি, মূল মৌলিক সমস্যা যেগুলো নিয়ে আমরা কথা বলছি, মানুষের মৌলিক দাবি দেওয়া, বেকারদের কর্মসংস্থান, চাকরি, এসব নিয়ে কারুর মুখ থেকে কোনো কথাবার্তা বেরোচ্ছে না। শুধু যেটুকু যা বেরোচ্ছে শুনে মনে হচ্ছে যে এরা লোকসভায় যাওয়ার জন্য ভোটে দাঁড়ায়নি, চিড়িয়াখানায় যাওয়ার জন্য হয়তো কোনো নির্বাচন হচ্ছে, সেই জন্য এরা নির্বাচনে দাঁড়িয়েছে।